আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. শীতের সকাল মানেই নতুন শাক সবজি আর গ্রাম বাংলার স্বাদ। শীতের মৌসুমে প্রচুর সরিষার ফুল পাওয়া যায়। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। সরিষা ফুলের পাকোড়া অনেক মজার। আজকে দেখাবো খুব সহজ আর মুখরোচক সরিষা ফুলের পাকোড়া রেসিপি। বাইরে থেকে মুচমুচে আর ভেতরে নরম ও হালকা তেতো স্বাদের এই পাকোড়া চায়ের সাথে খেতে দারুণ লাগে। এই পাকোড়া গরম ভাতের সাথেও অনেক মজার। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। উপকরণ: সরিষা ফুল আড়াইশো গ্রাম, পেঁয়াজ কুচি এক কাপ, কাঁচামরিচ কুচি হাফ কাপ, ধনেপাতা কুচি এক কাপ, চালের গুঁড়া এক কাপ, বেসন চার টেবিল চামচ, মরিচ গুঁড়া দুই চা চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ বাটা তিন চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, আদা বাটা দুই চা চামচ। এ পর্যায়ে আমি সরিষা ফুলের সাথে সবগুলো উপকরণ দিয়ে একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া দেওয়া শেষ। এখন পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পর পাকোড়াগুলো উল্টে দিব।
আবার পাঁচ মিনিট কুক করে নিচ্ছি। পাকোড়াগুলো আমার হয়ে গেছে। এখন এক এক করে আমি পাকোড়াগুলো তুলে নিব। আবার আমি ওই তেলের মধ্যে বাকিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই রান্না করে নেব। আমার পাকোড়াগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। সাজিয়ে গরম গরম পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশনটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।